নিজের পাড়ায় কুত্তা, সেও নিজেকে বাঘ ভাবে। তা আজকে সেই জিনিসটাই হচ্ছে বলে আমি মনে করি। আমার এলাকায় আমি একটা গাড়ি যেতে দেবো না, প্রত্যেকটা গাড়ি, প্রত্যেকটা গাড়িতে আমি ঝান্ডা বাঁধতে পারি। যারা করছে তারা এক নম্বর এই সরকারকে ভয় দেখাচ্ছে এবং সংখ্যালঘু মুসলমানদের ভাইদের ভয় দেখাচ্ছে। আর যারা করছে তারা কিন্তু বাঙালি কোনো হিন্দু ভাই করছে না, বাঙালি কোনো হিন্দু ভাই করছে না। একটা কথা আছে জানেন তো, নিজের পাড়ায় কুকুর বাঘ সেজে থাকে, নিজের পাড়ায় কুত্তা বাঘ সেজে থাকে। আজকে যেখানে বাস দাঁড় করিয়ে, লরি দাঁড় করিয়ে, গাড়ি দাঁড় করিয়ে ওই জয় সিয়ারামের পতাকা বাঁধছে জোর জবরদস্তি করে, দেখেন ওইটা প্রশাসনের দায়িত্ব। প্রশাসন যদি কঠোর হাতে মোকাবিলা না করে, তা পরিস্থিতি ভালোর দিকে যাবে না, খারাপের দিকে যাবে। আর বাংলার বাঙালি মুসলমান, বাঙালি হিন্দু ভাইয়েরা, বাঙালি মুসলমান ভাইয়েরা ওদের লাফালাফিটা দেখছে, ওরা কত লাফালাফি, ওদের কত দৌড়টা দেখছে। দেখেন, কোনো মুসলমান মনে করে, যদি একদল মুসলমান মনে করে তারা রাস্তায় দাঁড়িয়ে হিন্দু ভাইদের যত গাড়ি যাবে, যত লরি যাবে, যত বাস যাবে, তত ইসলামিক ঝান্ডা মারবে, তারা ইসলামিক ঝান্ডা মারবে। এটা তাদের ক্ষমতা আছে, তাদের ক্ষমতা আছে। আমি একটা কথা আগে বলেছি, নিজের পাড়ায় কুকুর বাঘ সেজে বসে থাকে, নিজের পাড়ায় কুত্তা সেও নিজেকে বাঘ ভাবে। তা আজকে সেই জিনিসটাই হচ্ছে বলে আমি মনে করি। অতএব আমরা বাঙালি হিন্দু যারা, বাঙালি মুসলমান যারা, আমরা ওই ইসলামিক ঝান্ডাও বাসে বাঁধবো না, আর গেরুয়া ঝান্ডাও বাঁধবো না, আমরা দেশের ঝান্ডা বাঁধবো, আমরা দেশের ঝান্ডা বাঁধবো, এইটি আমি মনে করি। আর আমি দেখছিলাম একটা বাসে ঝান্ডা বাঁধা হচ্ছে, আর একজন বড় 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 আওয়াজ দিচ্ছে। যে লোকটা আওয়াজ দিচ্ছে, দেখেছেন, যারা ওখানে দাঁড়িয়েছিল, একটা বাঙালি হিন্দু ভাই নাই, একটা বাঙালি হিন্দু বোন নাই। তাহলে এই বাংলায় অশান্তির যারা করছে তাদের মেন ব্যক্তি কারা, সেটা আমাদের লক্ষ্য করা দরকার আছে। আমি যার জন্যই আমি প্রত্যেকটা আমার হিন্দু মুসলমান ভাইদের বলবো, আপনারা ওদের ফাঁদে পা দেবেন না। ওরা ওই ধরনের কাজ করে আমাদের উত্তেজিত করতে চাইছে। আমরা কিন্তু পারি ভাই, আমরাও পারি। আমার এলাকায় আমি একটা গাড়ি যেতে দেবো না, প্রত্যেকটা গাড়ি, প্রত্যেকটা গাড়িতে আমি ঝান্ডা বাঁধতে পারি, আমি আমাদের ঝান্ডা বাঁধতে পারি। এটা কিন্তু কাপুরুষের কাজ, এটা কাপুরুষের কাজ। আমার ঝান্ডাকে আমি সম্মান দেবো, আমার ঝান্ডাকে আমি অসম্মান করব না। আমি কারোর ওপর ঝান্ডা, আমার ঝান্ডা চাপিয়ে দিয়ে মনে করুন কি বাহাদুরি করলাম, বাহাদুরি নয়, সে পরোক্ষভাবে নিজের ঝান্ডাকে সে অসম্মান করলো বলে আমি মনে করি।